আরজিকর কাণ্ডের প্রতিবাদে আগুন জেলায় জেলায়। বামদেবের সিদ্ধপীঠ মা তারার মন্দির থেকে মশাল হাতে শহরের রাস্তায় নামলেন মহিলারা। কলকাতা ছাড়িয়ে রাজ্য ও দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে আরজিকর কাণ্ডের প্রতিবাদের আন্দোলন। আরজিকর কাণ্ডের আসল দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে দ্বিতীয় পর্যায়ে মশাল মিছিল হয় এদিন। এদিন একদিকে বীরভূমের তারাপীঠে ও অন্যদিকে বীরভূমের রামপুরহাট শহরেও মিছিল হয়। আরজিকরের দোষীদের শাস্তির দাবিতে রাত্রে বৃষ্টিকে উপেক্ষা করে রামপুরহাট শহরের পাঁচমাথা মোড় থেকে এক বিশাল মশাল মিছিল গোটা রামপুরহাট শহর পরিক্রমা করে। অন্যদিকে তারাপীঠের সাগর মোড় থেকে একটি মিছিল আয়োজন করা হয়। শহর ছাড়িয়ে গ্রামগঞ্জের মহিলারা এই মিছিলে যোগদান করেন। রামপুরহাটের নাগরিক মঞ্চের ডাকে পাঁচ মাথা মোড়ে একত্রিত হন শহরের কয়েক হাজার সাধারণ জনগণ। মেয়েরা রাতে দখল নাও এই ডাক দিয়েই চোদ্দই অগস্ট তারপরে আবার পথে নামলেন রামপুরহাটের সাধারণ মানুষ। একই ডাক দিয়ে রবিবার পথে নামলেন রাজগ্রাম ও নলহাটি এলাকার মহিলারা। মেয়েদের রাত দখলের দ্বিতীয় পর্যায়ে দুই জায়গাতেই হাজার খানেক মানুষের ঢল নামে। অন্যদিকে রামপুরহাট শহরের পাঁচমাথা মোড়ে একত্রিত হন শহরের বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজের পড়ুয়ারা। কয়েকশো পড়ুয়ারা এই মিছিলে অংশগ্রহণ করেন। পাঁচমাথা মোড় থেকে শহরের বিভিন্ন কেন্দ্র ঘুরে আবার পাঁচমাথা মোড়ে একত্রিত হন বিক্ষোভকারীরা। মিছিলের মাঝে শহরের বিভিন্ন স্থানে পথসভা করেন বিক্ষোভকারীরা। মিছিল শেষে বক্তব্য রাখেন আন্দোলনকারীরা। আন্দোলনের অংশগ্রহণকারীরা জানান, আরজি করের ঘটনার পরে তারা প্রত্যেকে নিজের নিজের ক্ষেত্রে নিরাপত্তার অভাব বোধ করছেন। এই পরিস্থিতিতে তারা চান দ্রুত দ্রুত যারা এই খারাপ কাজ করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমরা শুনবো বিক্ষোভকারী কি বলছেন।
বারোটা, রাত একটা, রাত দশটা যেন আমরা নিরাপত্তা ভাবে যেন আমরা বাড়ি ফিরতে পারি। সরকারদেরকে এটাই আবেদন যে আমরা রাত্রেবেলা একা যেন বাড়ি ফিরতে পারি, কারো গার্জেন যেন না থাকে, আমরা একা যেন কাজ থেকে বাড়ি ফিরতে পারি, মানে কোনো রকম কোনো যেন অসুবিধা যেন কেউ টিটকারে অবধি কেন না যেন কেউ না মারে, সেটার জন্য আমাদেরকে নিরাপত্তা দরকার। মারা পাড়ার মোড়ে মোড়ে দরকার পড়লে পুলিশ দেন, আমাদেরকে পুলিশ যদি নিরাপত্তা দিতে পারে তো পুলিশ দেন, আমরা নিরাপত্তা চাই।
ছেলেরা যেমন কাজ থেকে বাড়ি ফেরে, তো মেয়েদেরও তো কিছু অধিকার আছে, তো মেয়েরাও যাতে সমান সমান অধিকারে সমান সম্মান পায় সেই দিকটা আমাদের দেখতে হবে।
একটা রাত যেমন একটা ছেলের হতে পারে, একটা রাত একটা মেয়ের নয় কেন?
হ্যাঁ, একদম। হ্যাঁ, কেন আমাদের বাবা মারা সবসময় একটা টেনশনের মধ্যে, যারা গার্জেন থাকে সবসময় একটা টেনশনের মধ্যে থাকে। আর বেরোলে সেটা ছোট কাপড় পরে হোক না পরে হোক, যে কোনো কিছু কারণের জন্য সবসময় মেয়েদেরকে জাজমেন্টাল অ্যান্ড কমেন্ট পাস করে সবসময় ছেলেরা। এটা থেকে বিরত থাকা উচিত।
আর প্রত্যেকটা জায়গায় মেয়েদেরকেই কেন দোষী হতে হবে?
একদম।
একটা ছেলের দোষ হবে না কেন?
এই আন্দোলন এই আন্দোলন এই আন্দোলন ততদিন চলবে যতদিন না এটার বিচার হবে।
একটা বিচার পাওয়া যাচ্ছে,
এই যারা অপরাধী তাদের আমরা কঠোরতম শাস্তি চাই, যে শাস্তিটা একটা উদাহরণ হয়ে থাকবে, যাতে আর কোনো ছেলে কোনো মেয়েকে ওইরকম নোংরা চোখে না দেখতে পারে।
তম শাস্তি চাই। যেরকম ভাবে তিলে তিলে,
মানে একদম ঠিক যেমন নিজের বাড়িতে নিজের মা বোনকে সম্মান করে, তেমন প্রতিটা মেয়ের মানে প্রতি যেন সেই রকম সম্মানটাই থাকে।
যেরকম ভাবে তিলে তিলে মেয়েটার
আর এই আন্দোলন বললাম তো, শাস্তি না পাওয়া পর্যন্ত এই আন্দোলন চলছে, চলবে।
চলবে, চলছে, চলবে, সেটা যত কেউ ভাঙার চেষ্টা করুক, চলছে, চলবে।
ব্যাস।
সব নারী এক হও, এক হও, এক হও। আমাদের বিচার চাই, বিচার চাই, জবাব দাও, জবাব দাও। We want justice, we want justice.
Rampurhat নাগরিক মঞ্চের ডাকে পাঁচ মাথা মোড়ে একত্রিত হন শহরের কয়েক হাজার সাধারণ জনগণ। মেয়েরা রাতের দখল নাও, এই ডাক দিয়েই চোদ্দই আগস্টের পরে আবার পথে নামেন রামপুরহাটের সাধারণ মানুষ। একই ডাক দিয়ে রবিবার পথে নামেন রাজগ্রাম ও নলহাটি এলাকার মহিলারা। মেয়েদের রাত দখলের দ্বিতীয় পর্যায়ে দুই জায়গাতেই হাজার খানেক মানুষের ঢল নামে। অন্যদিকে রামপুরহাট শহরের পাঁচ মাথা মোড়ে একত্রিত হন শহরের বিভিন্ন স্কুল, কলেজ, বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজের পড়ুয়ারা। কয়েকশো পড়ুয়ারা এই মিছিলে অংশগ্রহণ করেন। পাঁচ মাথা মোড় থেকে শহরের বিভিন্ন কেন্দ্র ঘুরে আবার পাঁচ মাথা মোড়ে তারা একত্রিত হন। মিছিলের মাঝে শহরের বিভিন্ন স্থানে পথসভা করেন বিক্ষোভকারীরা। মিছিল শেষে বক্তব্য রাখেন আন্দোলনকারীরা। আন্দোলনে অংশগ্রহণকারীরা জানান, আরজিকরের ঘটনার পরে তারা প্রত্যেকে নিজের নিজের ক্ষেত্রে নিরাপত্তার অভাব বোধ করছেন। এই পরিস্থিতিতে তারা চায় দ্রুত যারা দোষী তাদের যেন দৃষ্টান্তমূলক সাক্ষী শাস্তি দেওয়া হয়। আমরা শুনে নিই বিক্ষোভকারীরা কি বলছেন।
দেখুন, এখনো ধরছে না কেন?
এখনো ধরা পড়ছে না কেন?
একটা জায়গা, একটা ইকে যে না ছ দিনের ওপর সময় লাগবে কেন?
এতদিন কোনো সময় লাগে একটা ঘটনার?
আমার প্রশাসনের কাছে এটাই কথা, সে প্রশাসনের ব্যর্থতা, এটা এক্স্যাক্টলি প্রশাসনের একটা ব্যর্থতা। আজকে ওই মেয়েটা হয়েছে, কে না বলতে পারে, কালকে বাড়ির লোক হতে পারে, আমার চেনা
কালকে যে আমাদের সাথে হবে না, কালকে আমাদের
ঘটনাটা নয়।
পরিচিত কেউ হবে না কেন?
সাথে হবে না সেটা কে জানে, আমাদের সাথে হবে না সেটা কে জানে। আজকে একটা মেয়ের সাথে হয়েছে, কালকে কোনো মেয়ে, হ্যাঁ একদম।
আজকে একটা মেয়ে রাতের বেলা কাজ সেরে কেন ফিরতে পারবে না?
এক্স্যাক্টলি, আমরা রাত্রেবেলা
আর আর
কেন তাদের কাছে এক হাত গাদা
কেন একা কেন ফিরতে পারবো না?
মেয়েটি মেয়েটি
লোক লাগবে?
কেন বাড়ির লোক লাগবে?
নিরাপদ নয়। মেয়েটা, আমার একটা
আর রইল
এত কিছু এত কিছু পরে, হ্যাঁ
কোশ্চেন যে মেয়েটা মেয়েটা একাই কি করছিল রুমে? মেয়েটা সব কোশ্চেন, সব কোশ্চেন কেন একটা মেয়েকে ফেস করতে হবে?
আর সব থেকে বড় কথা,
এত কিছু হওয়ার পরেও, মেয়েটা মারা যাওয়ার পরেও কেন এই কথাটা ফেস
কেন গেছে কেন?
সেই প্রিন্সিপালকে আমরা ধিক্কার জানাই, তিনি এই
করতে হবে যে যে
সত্যি সেই
মন্তব্য করেছেন, সেই প্রিন্সিপালকে আমরা
মেয়েটা একা রুমে কি করছিল? এই কোশ্চেনটার উত্তর
যারা এইটাকে সাপোর্ট
আর সব থেকে বড়
কেন হবে?
করছে, যারা রাত্রেবেলাতে মেয়েকে, যখন রাত্রেবেলা মেয়েটা
কথা, এত কিছুর পর
একদম
ছিল, যারা বলছে যে মেয়েটা রাত্রেবেলা কেন ছিল, তাদেরকে ধিক্কার জানাই আমরা।
একদম
সেই সমাজকে ধিক্কার জানাই যারা এটাকে সাপোর্ট করেছে যে মেয়েটা কেন রাত্রেবেলা একাই থাকবে, মেয়েটা কেন, হ্যাঁ ছত্রিশ ঘন্টা ডিউটি করে সে কেন একা কেন থাকবে না?
ছত্রিশ ঘন্টা ডিউটি করার ঘন্টা, ইয়েস,
আপনারা কেন নিজের মানসিকতা চেঞ্জ করতে পারেন না? আমাদেরকে কেন বলবেন যে কেন একা কেন থাকবে?
আর রইলো একটা কথা, এত কিছু হওয়ার পরেও আমাদেরকে এটা শুনতে হচ্ছে একটা ছেলে একটা মেয়ে একসাথে এত বেশি মিশছে বলে তাদেরকে রেপ হতে হয়েছে।
হ্যাঁ, এটা কেন হবে?
এটা কি টাইপ অফ কথা?
এটা কি?
সব নারী এক হও, এক হও, এক হও। আমাদের।
আরজিকর কাণ্ডের প্রতিবাদের আগুন জেলায় জেলায়। বামদেবের সিদ্ধপীঠ মা তারার মন্দির থেকে মশাল হাতে শহরের রাস্তায় নামলেন মহিলারা। কলকাতা ছাড়িয়ে রাজ্য ও দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে আরজিকর কাণ্ডের প্রতিবাদের আন্দোলন। আরজিকর কাণ্ডের আসল দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে দ্বিতীয় পর্যায়ে মশাল মিছিল হয় এদিন। এদিন একদিকে বীরভূমের তারাপীঠে ও অন্যদিকে বীরভূমের রামপুরহাট শহরেও মিছিল হয়। আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির দাবিতে রাত্রে বৃষ্টিকে উপেক্ষা করে রামপুরহাট শহরের পাঁচ মাথা মোড় থেকে এক বিশাল মশাল মিছিল গোটা রামপুরহাট শহর পরিক্রমা করে। অন্যদিকে তারাপীঠের সাগর মোড় থেকে আরেকটি মিছিলের আয়োজন করা হয়। শহর ছাড়িয়ে গ্রামগঞ্জের মহিলারা এই মিছিলে যোগদান করেন। রামপুরহাট নাগরিক মঞ্চের ডাকে পাঁচ মাথা মোড়ে একত্রিত হন শহরের কয়েক হাজার সাধারণ জনগণ। মেয়েরা রাতে দখল নাও, এই ডাক দিয়েই চোদ্দই আগস্টের পরে আবার পথে নামেন রামপুরহাটের সাধারণ মানুষ। এই একই ডাক দিয়ে রবিবার পথে নামেন রাজগ্রাম ও নলহাটি এলাকার মহিলারা। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।